রাত পোহালেই বাজেট। তৃতীয়বার ক্ষমতা আসার পর মোদী সরকারের এটাই প্রথম বাজেট। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মধ্যে এই বাজেট নিয়ে প্রত্যাশা অনেক। বিশেষ করে যারা নতুন বাড়ি কেনার পরিকল্পনা করছেন, তারা অনেকেই অপেক্ষা করছেন বাজেট ঘোষণার জন্য। কেন? এই বাজেটে এবার রিয়েল এস্টেট নিয়ে বড় ঘোষণা করতে পারে সরকার। এবারের বাজেটে রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের প্রত্যাশা রয়েছে অনেক। জল্পনা শোনা যাচ্ছে, এবারের বাজেটে সরকার 5 লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত সুদের ঘোষণা করতে পারে। হোম লোন বা গৃহ ঋণের ক্ষেত্রে সুদ পরিশোধের ক্ষেত্রে ছাড়ের সীমা 2 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করার পরামর্শ দেওয়া হয়েছে। সরকার যদি এই ঘোষণা করে, তবে বাড়ির দাম বেশ কিছুটা কমবে। ঋণ পাওয়ার ক্ষেত্রেও বিশেষ সুবিধা পাওয়া যাবে। ন্যারেডকোর তরফে একটি বিবৃতিতে বলা হয়েছে, আয়কর আইনের ধারা 24-এর অধীনে আবাসিক সম্পত্তির জন্য ঋণের সুদের সীমা 2 লাখ টাকা পর্যন্ত। সম্পত্তির ক্রমবর্ধমান দাম এবং সুদের হারের পরিপ্রেক্ষিতে এই সীমা কমপক্ষে 5 লক্ষ টাকা বাড়ানো দরকার। Bureau report, TV9 Bangla digital.
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়।